আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে বান্দা বেশি বেশি দোয়া করে আল্লাহ পাক তাকে পছন্দ করেন। হজরত আনাস রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আমি ততদিন তোমার গুনাহ মাফ করতে থাকব। তুমি যাই করে থাকো, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবু আমি তোমাকে ক্ষমা করব, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমি সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। দোয়া করা যেহেতু আল্লাহ পাক পছন্দ করেন, তাই আমাদের উচিত বেশি বেশি করে দোয়া করা। সুপ্রিয় দর্শক, আমাদের মধ্যে অনেকে এমন আছেন, বিপদে পড়ে, সমস্যায় জর্জরিত হয়ে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে, বিভিন্ন আরও যত বালা মুসিবত আছে সেগুলিতে আক্রান্ত হয়ে কেউ কোনো পীরের কাছে যায়, কেউ মাজারের কাছে যায়, কেউ কোনো হুজুরের কাছে যায়। আসলে কোনোটারই প্রয়োজন নেই। মহান আল্লাহ পাক প্রত্যেকের জন্যই দোয়া কবুলের দরজা খুলে দিয়ে রেখেছেন। সুপ্রিয় দর্শক, আপনি আপনার ভাষায় আপনার মনের কথাগুলি সঠিক মতন সুন্দর মতন আল্লাহ রব্বুল আলামিন নিকটে বলেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। তবে এমন কিছু সময় রয়েছে যখন দোয়া করলে আল্লাহ পাক ফিরিয়ে দেন না, অবশ্যই তা কবুল করেন। বিখ্যাত হাদিস গ্রন্থ আবু দাউদ শরীফ কিতাবের দুই হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই সময়ের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। কিংবা তিনি এভাবে বলেছেন যে দুটি সময় রয়েছে যখন দোয়া করলে তা খুব কমই ফেরত দেওয়া হয়। এক, আজানের সময় যে দোয়া করা হয়। দুই, বৃষ্টি চলাকালীন সময় যে দোয়া করা হয়। অনুরূপভাবে সুনানে তিরমিজিতে এসেছে, হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, হে আল্লাহর রসুল, কোন সময় দোয়া বেশি কবুল করা হয়? উত্তরে বলা হলো, জাউফুল লাইলিল আখির ও দুবরি সালাওয়াতিল মাকতুবাত, অর্থাৎ শেষ রাতের দোয়া এবং প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া। অনুরূপভাবে অপর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, অর্থাৎ আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। সুপ্রিয় দর্শক, আসুন আমরা এই সময়গুলিকে বেছে বেছে মনের কথাগুলি আল্লাহ রব্বুল আলামিন নিকটে বলি এবং দোয়া করি। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। আমিন। আসসালামু আলাইকুম।